আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আমি প্রবাসী মেয়ে বরাবরের মতো আপনাদের মাঝে আবারও চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সো ভিডিওটি দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন। আজকে যে সম্পর্কে আমি কথা বলবো, মানে যেটি যে বিষয়টি আপনাদেরকে আমি আজকে বলতে চাইছি, ভিডিওটি যে বিষয়ের উপর নির্ভর, সেটি হচ্ছে সৌদি আরবের সফর জেলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, ফোনে কথা বলতে পারবেন কি না, মোবাইল ফোন নিয়ে যেতে পারবেন কি না, জিনিসপত্র নিয়ে যেতে পারবেন কি না, আপনার জিনিসপত্র নিরাপদ কিনা, এছাড়াও আপনার সাথে কি কি কাগজপত্র থাকতে হবে, যে কাগজপত্র থাকলে আমাদের দূতা দূতাবাসের কর্মকর্তারা তাড়াতাড়ি আপনার কাজটি করতে পারবে, সহজেই দেশে যেতে পারবেন আপনি। আজকের তথ্যগুলো খুব গুরুত্বপূর্ণ, ভিডিওটি দেখতে থাকুন, শেষ পর্যন্ত সব কিছু জানতে পারবেন। আপনি যদি ইকামা ছাড়া হয়ে থাকেন অথবা হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে যে কোনো সময় আপনি পুলিশের হাতে ধরা পড়তে পারেন। আপনি আপনার নিরাপত্তার জন্য যদি আপনাকে পুলিশ আটক করে নিয়ে যায়, আল্লাহ না করুক এমন কাজ, যদি আপনাকে সেলের ভিতরে দিয়ে দেয়, জেলের ভিতরে যোগাযোগ করার জন্য আপনার পরিচিত দরকারি নাম্বারগুলো একটি সাদা কাগজে লিখে সবসময় আপনার সাথে আপনার মানিব্যাগে রাখবেন। আপনার পাসপোর্টের ফটোকপি অবশ্যই আপনার সাথে রাখবেন, অথবা আপনার মোবাইলে ছবি রাখার চেষ্টা করবেন, পাসপোর্টের ছবি। জেলের ভিতরে তাদের কাজগুলোই আগে হয় যাদের কাছে পাসপোর্টের ফটোকপি অথবা পাসপোর্ট থাকে। জেলের ভিতরে আপনি কথা বলার সুযোগ পাবেন। আপনাকে যখন সেলের ভিতরে দিবে, আপনার স্মার্টফোন সাথে দেবে না, যদি আপনার বাটন ফোন থাকে সেটা সাথে দেবে। মোবাইলের চার্জার নিয়ে ভিতরে যেতে দিবে না, শুধুমাত্র আপনার বাটন ফোনটি আপনার সাথে দিবে। ভিতরে চার্জের সুবিধা আছে। তাই একটা এসটিসি সিমের সুবিধা অনেক ভালো। এসটিসি সিমের সুবিধা সেলের ভিতরে অনেক ভালো এবং কথা বলা যায় ভালো এবং নেটওয়ার্ক পায় ভালো। সো সবসময় আপনার এসটিসি একটি সিম সাথে রাখবেন। আপনি জেলের ভিতরেও কথা বলতে পারবেন। প্রত্যেকটা সেলের সামনে একটি করে এসটিসি কেবিন আছে, ওই কেবিন থেকে কথা বলতে মারহাবা কার্ড লাগে। আপনার কাছে এসটিসি কার্ড থাকলেও চলবে, কথা বলতে পারবেন। তাই সবসময় দশ টাকা অথবা বিশ টাকা কার্ড সবসময় আপনার সাথে রাখবেন, আপনার মানিব্যাগে রেখে দিবেন। যদি আপনি ধরা পড়েন তাহলে ওই কার্ডগুলো দিয়ে আপনার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি যখন আটক হবেন, আপনার সাথে ব্যাগ নিয়ে আপনাকে ভিতরে যেতে দিবে না, তবে আপনি দেশে যাওয়ার সময় আপনার ব্যাগ আপনার সাথে দিয়ে দেবে। আপনাকে আপনার জিনিস আমানতে রাখতে হবে, জমা রাখতে হবে। আপনাকে একটি নাম্বার দিবে, নাম্বারটি সাথে রাখবেন। দেশে যাওয়ার সময় নাম্বার আমানায় জমা দিয়ে আপনার ব্যাগ নিয়ে যেতে পারবেন।
এই হলো সঠিক তথ্য। এই তথ্যগুলো আমরা যাচাই বাছাই করে আপনাদের সাথে শেয়ার করছি। এটাকে আপনি পরামর্শ মনে করতে পারেন, তথ্য মনে করতে পারেন। আমরা কিন্তু যে কোনো সময় আটক হতে পারি। সৌদি আরব আমাদের দেশ নয়, তাই আমাদের এই দেশের নিয়ম মেনে চলতে হবে। যাদের মামলা আছে তাদের বিষয়ে কিছু বলা যাচ্ছে না, তাদের কতটুকু সময় লাগতে পারে সে বিষয়েও কিছু বলতে পারছি না, কারণ যাদের মামলা আছে বা যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে তাদের সাবজেক্ট আলাদা। আমি বলেছি শুধু যাদের অনেকেই হুরুপপ্রাপ্ত, অনেকেই টার্মিনেট, অনেকের আকামার এক্সপায়ার, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে বলছি। আর আপনারা সব সময় চেষ্টা করবেন, আমি আমার আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, সব সময় যদি আপনি ধরা পড়েন সেটা তো নসিব, যার ভাগ্যে যেটা আছে সেটা হবে। আর যদি আপনি ধরা দিয়ে যে দেশে যেতে চান তাহলে আপনি সবসময় চেষ্টা করবেন সৌদি আরবের মেইন সিটি রিয়াদ, জেদ্দা অথবা দাম্মাম, এই সমস্ত সিটিগুলোর মধ্যে দিয়ে ধরা দেওয়ার জন্য। কারণ সিটির মধ্যে যারা ধরা দেয় অথবা ধরা পড়ে তাদেরকে তাড়াতাড়ি দেশে পাঠানো হয়। আজকে এই পর্যন্তই।